বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দীর্ঘ সতেরো বৎসর এই আন্দোলনের প্রেক্ষিতে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের ছাত্র এবং যুবক ভাইদের নেতৃত্বে এবং বিএনপির তারুণ্যের অহংকার জনাব তারুণ তারেক রহমানের নির্দেশনায় যে আন্দোলন এবং এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর যে আন্দোলন, এই আন্দোলন থেকে বাংলাদেশের তরুণ সমাজ আজকে আজকে আমাদের একটাই একটাই আমাদের বাণী যে আমাদের তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আগামীতে সুখী এবং সমৃদ্ধশালী একটি দেশ গঠন করবে। ধন্যবাদ। আমার নাম হচ্ছে এনামুল মহিত চৌধুরী সজল, আমি আজমিরগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব।
আগামী প্রজন্মের তরুণদের প্রতি আমাদের আহ্বান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রেসিডেন্ট জনাব মুনাইম মুন্না ভাই এবং সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন ভাই, আমাদের আগামী প্রজন্ম যেন একটি সঠিক দিক নির্দেশনা, বিজ্ঞানসম্মত রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে পারে এবং বাংলাদেশ বিনির্মাণে তরুণদের তরুণদের অবদান বাংলাদেশ যেন আগামীতে মডেল বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা পায়, এই আহ্বান এবং মেসেজ নিয়ে জনাব তারেক রহমান আমাদেরকে আহ্বান করেছেন এবং সবাইকে জানাই বাংলাদেশ বিনির্মাণে তরুণ প্রজন্ম ভূমিকা রাখার জন্য। আমি আজমিরগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক, হবিগঞ্জ জেলা শাখার। আমার নাম এনামুল হক চৌধুরী।